Surface Go core i five ten generation, ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি ssd, আট জিবি গ্রাফিক্স, সম্পূর্ণ টাচ স্ক্রিন এবং মেটাল বডি। দেখেন, খুব বিশেষ করে যারা ক্যারি করবেন তাদের জন্য খুব জোশ একটা Laptop, একদমই ছোটখাটোর মধ্যে খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা laptop. X one Yoga metal body, core i seven eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, মাল্টি টাচ স্ক্রিন। এইভাবে আপনি তিনশো ষাট ডিগ্রি রোটেট করে ফেলতে পারবেন। টেন জেনারেশন একটা Laptop, এটার মধ্যে আপনি পাবেন আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চার জিবি গ্রাফিক্স, সম্পূর্ণ মাল্টি টাচ স্ক্রিন, তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করা যাবে এইভাবে। ক্যামেরা পাবেন দুইটা, এখানে একটা ক্যামেরা পাবেন, এখানে একটা ক্যামেরা পাবেন, ডুয়েল ক্যামেরা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া জানাই মহান আল্লাহ পাকের দরবার, আলহামদুলিল্লাহ। সাথে সাথে লক্ষ কোটি দরুদ ও সালাম আমাদের প্রিয় নবীজি, আল্লাহ প্রিয় হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। বন্ধুরা আসুন আর কথা না বাড়িয়ে আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করি। আহ অল্প মানে জাস্ট হাতে গোনা কয়েক পিস Laptop নিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করব। প্রথমে যে Laptop টা দেখি, এটা হচ্ছে hp প্রোবুক সিরিজের ইলেভেন জি ফাইভ। এটা হচ্ছে পেন্টিয়াম প্রসেসরের টেন জেনারেশন একটা Laptop. এটার মধ্যে আপনি পাবেন আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চার জিবি গ্রাফিক্স, সম্পূর্ণ মাল্টি টাচ স্ক্রিন, তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করা যাবে এইভাবে। ক্যামেরা পাবেন দুইটা, এখানে একটা ক্যামেরা পাবেন, এখানে একটা ক্যামেরা পাবেন, ডুয়েল ক্যামেরা। পোর্ট ফ্যাসিলিটি সব পাবেন। এই যেখানে ইউএসবি পাবেন, এখানে ইউএসবি, এইচডিএমআই, তারপরে আপনার ল্যান পোর্ট, সব তারপরে টাইপ সি, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিও অ্যাভেলেবেল থাকবে। এই Laptop টা এই রমজানে আপনারা নিতে পারেন মাত্র উনিশ হাজার টাকা। আগে ছিল এটার প্রাইস কত? বিশ হাজার টাকা। আপনারা আগের ভিডিওটা মিলিয়ে দেখে নেবেন। এক হাজার টাকা ছাড় পাচ্ছেন, মাত্র উনিশ হাজার টাকা। এখন আপনি এই Laptop টা লুফে নিতে পারেন। আর কালারটা তো দেখেন খুবই জোশ একটা কালার। যারা কালারিং Laptop পছন্দ করেন তারা এই Laptop নিতে পারেন। চার্জ ব্যাকআপ পাঁচ থেকে ছয় ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন এবং মোটামুটি সব ধরনের কাজ করার উপযোগী Laptop নিতে পারেন উনিশ হাজার টাকায়। এরপরও দেখায়, দেখতে দেখেন একই রকম, এটা হচ্ছে ইলেভেন জি সিক্স, এটা H P ProBook eleven G six, core i three ten generation, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি ssd দিয়ে, চার জিবি গ্রাফিক্স। আর এটাও কিন্তু সম্পূর্ণ টাচ স্ক্রিন এবং এটাকেও আপনি এইভাবে রোটেট করতে পারবেন। ক্যামেরা পাবেন দুইটা, এখানে ক্যামেরা আছে, এখানে একটা ক্যামেরা পাবেন। পোর্ট ফ্যাসিলিটি সবই পাবেন। এই যে এখানে ইউএসবি আছে, এখানে ইউএসবি আছে, এইচডিএমআই আছে, ল্যান পোর্ট আছে, টাইপ সি আছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিও অ্যাভেলেবেল পাবেন। আর কালারটা দেখেন খুবই নাইস কালার এবং অন্য কালারও আছে, আপনার যেটা ভালো লাগবে আপনি চয়েস করে নিতে পারবেন।
তো বন্ধুরা, এই ল্যাপটপটার প্রাইস ছিল হচ্ছে চব্বিশ হাজার টাকা। Laptop প্রিভিয়াস প্রাইস ছিল এটা চব্বিশ হাজার টাকা। এখন এই রমজানে আপনারা ছাড় পাচ্ছেন, এখন নিতে পারেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়। Core i three ten generation eleven G six এই মুহূর্তে যদি নেন বাইশ হাজার পাঁচশো টাকায় আপনি নিতে পারবেন। প্রাইসগুলো অবশ্য অবশ্যই ফিক্সড প্রাইস, এটা একটু মনে রাখবেন, কারণ রমজান মাসে আমরা একটু দামাদামি করতে চাই না, ফিক্সড প্রাইস, কথা কম বলতে চাই, প্রাইসগুলো ফিক্স থাকবে ইনশাআল্লাহ তাআলা। আর আমাদের Laptop ঘরের ঠিকানা একটু বলি, এটা হচ্ছে Laptop ঘর বিডি, মিরপুর দশ নম্বর গোল চত্বরের একটু দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজার নিচতলা নয় নম্বর শপ। আর আপনি যদি মেট্রো রেলের পিলার ফলো করেন তাহলে দুশো তিপ্পান্ন নম্বর পিলার ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, এটাই কিন্তু সেন্ট্রাল প্লাজা, এর নিচতলায় নয় নম্বর শপ Laptop ঘর বিডি, একদমই মেইন রোডের উপরে, সহজ লোকেশন, আপনারা সরাসরি চলে আসতে পারেন। এটা হচ্ছে Yoga L three nine zero, core i five eight generation, ষোলো জিবি র্যাম পাবেন, আর দুশো ছাপ্পান্ন জিবি ssd আছে, আট জিবি গ্রাফিক্স পাবেন, মাল্টি টাচ স্ক্রিন, তিনশো ষাট ডিগ্রি রোটেট করা যাবে এইভাবে। আর এই যে এখানে একটা পেন পাবেন, এই যে এখানে একটা পেন আছে, এই যে এখানে একটা পেন পাবেন, ড্রয়িং যারা করবেন তারা এই পেনটা ব্যবহার করতে পারবেন। চার্জ ব্যাকআপ চার থেকে পাঁচ ঘন্টা ইনশাআল্লাহ তাআলা চার্জ ব্যাকআপ পাবেন এবং সব ধরনের কাজ করার উপযোগী একটা সুন্দর Laptop. আপনি এই ল্যাপটপটা এই মুহূর্তে যদি নিতে চান নিতে পারেন মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায়। প্রিভিয়াস প্রাইস কত ছিল? পঁয়ত্রিশ হাজার টাকা, এখন নিতে পারেন তেত্রিশ হাজার পাঁচশো টাকায়। প্রাইসগুলো ফিক্স, যেটুকু আমাদের হাতে ছিল আমরা রমজান উপলক্ষে ছেড়ে দিয়েছি, এখন নিতে পারবেন তেত্রিশ হাজার পাঁচশো টাকায়, একদম ফিক্সড প্রাইস। এরপর দেখেন x one yoga, এই যে X one Yoga metal body, যেটা X one Yoga metal body, core i seven eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, মাল্টি টাচ স্ক্রিন। এইভাবে আপনি তিনশো ষাট ডিগ্রি রোটেট করে ফেলতে পারবেন। এই যে এখানে একটা পেন আছে, এই যে এখানে একটা পেন আছে, এই এই পেনটাকে আপনি ব্যবহার করতে পারবেন। চার্জ ব্যাকআপ চার থেকে পাঁচ ঘন্টা অনায়াসেই পাবেন ইনশাআল্লাহ তাআলা। আর মালের কোয়ালিটি যদি বলি, not a single scratch, মানে একদম প্রিমিয়াম বলতে যা বোঝায়, মানে এ প্লাস হওয়ার জন্য যা যা গুণাবলী দরকার তার সবকিছু এটার মধ্যে আপনি পাবেন। ssd হেলথ বলেন, ব্যাটারি হেলথ বলেন, অর্থাৎ প্রত্যেকটা প্রোডাক্ট, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে আপনি এ প্লাস গ্রেড ইনশাআল্লাহ তাআলা পাবেন। এই ল্যাপটপটার প্রাইস ছিল কত? বিয়াল্লিশ হাজার টাকা। এখন আপনি নিতে পারেন মাত্র চল্লিশ হাজার টাকা। X one Yoga core i seven এর eight generation for metal body নিতে পারেন চল্লিশ হাজার টাকা।
আর যারা দূরে বাসা আসতে পারেন না, রমজান মাস রাস্তাঘাটে জ্যাম, তারা কিন্তু চাইলে কুরিয়ারেও নিতে পারেন। সেক্ষেত্রে মাত্র এক হাজার টাকা আপনাকে সরি পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আমরা আপনার ঠিকানায় মাল পাঠিয়ে দিব। বাকি টাকা আপনি কুরিয়ারে পরিশোধ করে মাল তুলে নিয়ে যাবেন। আগে মাল দেখবেন, চেক করবেন, মাল ভালো পাবেন, দেন আপনি টাকা পরিশোধ করে মাল তুলে নিয়ে যাবেন। কাজে আপনি দোকানে এসেও নিতে পারেন, কুরিয়ারেও নিতে পারেন, ভয় পাওয়ার কোনো সুযোগ নাই। আর এবার আসেন Dell এর দু একটা Laptop দেখি। এই দেখেন Dell core i five এর ten generation, Dell Latitude core i five ten generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ মালগুলো খুবই ফ্রেশ কন্ডিশনে পাবেন। এটার প্রাইস ছিল কত? বত্রিশ হাজার টাকা। এখন আপনি নিতে পারেন তিরিশ হাজার পাঁচশো টাকায়। Core i five ten generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd. আর টেন জেনারেশনের কোর I ফাইভের Laptop দিয়ে কি কাজ আপনি করতে পারবেন? সব ধরনের কাজই আপনি করতে পারবেন। চাইলে র্যামের স্লটও ফাঁকা আছে, চাইলে আপনি র্যামটাকে বাড়ায়ও নিতে পারবেন। দাম থাকবে তিরিশ হাজার পাঁচশো টাকা। এরপরে দেখাই Dell এর আরো একটা Laptop. এটার মডেলটা কত? থ্রি ফোর ওয়ান জিরো। আগেরটা হচ্ছে ফাইভ ফোর ওয়ান জিরো, এটা হচ্ছে three four one zero. Core i five ten generation, ষোলো জিবি র্যাম পাবেন, দুইশো ছাপ্পান্ন জিবি ssd, আট জিবি গ্রাফিক্স, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে পাবেন। দেখেন Laptop টা একদম মানে অব্যবহৃত Laptop, এটা মনে হয় না যে কেউ ব্যবহার করছে। আপনি দেখলে বুঝতে পারবেন না যে Laptop টা কেউ ইউজ করছে, এতটাই ফ্রেশ কন্ডিশনে পাবেন। এই Laptop টার প্রাইস ছিল কত? থার্টি ফাইভ থাউজেন্ড টাকা। আপনি আমার আগের ভিডিওটা দেখে নেবেন, তাহলে আপনি বুঝতে পারবেন। তো আমাদের হাতে যেটুকু ছিল আমরা এখন সেটুকু ছেড়ে দিব। এটা এখন একদম এক রেট নিতে পারবেন থার্টি থ্রি থাউজেন্ড টাকা। তেত্রিশ হাজার টাকা হলে আপনি core i five ten generation, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd দিয়ে নিতে পারেন মাত্র থার্টি থ্রি থাউজেন্ড টাকায়। আর বন্ধুরা, আমাদের প্রত্যেকটা Laptop এর সাথে আপনার কিছু গিফট পাবেন। কি কি পাবেন আমি একটু বলে দিই, আপনি একটু মিলিয়ে দেখবেন। একটা ব্যাগ পাবেন, একটা মাউস পাবেন, একটা মাউস প্যাড থাকবে, একটা অরিজিনাল চার্জার পাবেন, চার্জারের সাথে একটা কেবল লাগে, এটাকে পাওয়ার কেবল বলে, এই কেবলটাও পাবেন। আর এছাড়াও একটা হেডফোন পাবেন। প্রত্যেকটা Laptop এর সাথে আপনি গিফট হিসেবে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো এবার আসেন সারফেসটা একটু কথা বলি। দেখেন, যারা একটু ক্যারি করতে চান, যাদের Laptop ক্যারি করা দরকার, তারা নেবেন এই সারফেস গো। এটাকে বলে Surface Go, core i five ten generation, ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি ssd, আট জিবি গ্রাফিক্স, সম্পূর্ণ টাচ স্ক্রিন এবং মেটাল বডি। দেখেন খুব বিশেষ করে যারা ক্যারি করবেন তাদের জন্য খুব জোশ একটা Laptop.
একদমই ছোটখাটোর মধ্যে খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা Laptop. এই ল্যাপটপটা নিতে পারেন এখন মাত্র ফর্টি ওয়ান থাউজেন্ড টাকা। আপনারা আমার আগের ভিডিওটা মিলিয়ে দেখেন, যেটুকু আমাদের হাতে ছিল রমজান উপলক্ষে একদম ছেড়ে দিচ্ছি তেতাল্লিশ হাজার, মানে দুই হাজার টাকা আমরা আপনাদের সাথে দামাদামি করার জন্য রাখছিলাম, ওটুকু আমরা ছেড়ে দিলাম। এখন নিতে পারেন ফর্টি ওয়ান থাউজেন্ড টাকা। এরপরে দেখি Surface laptop three core i five ten generation. এটা হচ্ছে Surface laptop three core i five এর টেন জেনারেশন। এটার মধ্যে আপনি পাবেন আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চার জিবি গ্রাফিক্স, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, ফুল মেটাল বডি। আর কালারটা তো দেখতেই পাচ্ছেন, ব্ল্যাক ডায়মন্ড যেটাকে বলে, একদম কালো মানিক, এত সুন্দর একটা laptop, core i five ten generation. এটা হচ্ছে মাল্টি টাচ স্ক্রিন এবং টু কে রেজলিউশনের ডিসপ্লে পাবেন, অর্থাৎ কোনো মুভি বা কোনো ছবি যদি আপনি দেখেন একদম জীবন্ত দেখতে পাবেন। এই ল্যাপটপটা এখন নিতে পারেন ফর্টি থ্রি থাউজেন্ড টাকা, তেতাল্লিশ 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 হাজার টাকা। আমি যে কটা Laptop এখন দেখালাম প্রত্যেকটা প্রাইস মনে রাখবেন হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড, কোনো রকম দামাদামি হবে না। কারণ আমার রমজান মাস, কথা কম বলতে চাই, কোনো বার্গেনিং করতে চাই না, এই জন্য আমরা একদম ফিক্সড প্রাইস করে দিচ্ছি। আপনারা আমার আগের ভিডিওটা মিলিয়ে দেখবেন, এটার প্রাইস ছিল কত, ফর্টি ফাইভ থাউজেন্ড টাকা, আর এখন দিচ্ছি কত, ফর্টি থ্রি থাউজেন্ড টাকা। অর্থাৎ যে যে পোর্শনটা আমাদের দামাদামির জন্য ছিল সেটা আমরা ছেড়ে দিয়েছি। সুতরাং দয়া করে দামাদামি করবেন না, যার খুব ভালো লাগে পছন্দ হয় শুধু অর্ডার করবেন বা এসে নিয়ে যাবেন। তো বন্ধুরা, রমজান মাস, আপনাদেরকে আর বেশি কষ্ট দেব না, শেষ করব। শেষ করার আগে আমাদের শোরুমের ঠিকানাটা আবার একটু স্মরণ করে দিই। Laptop ঘর বিডি, মিরপুর দশ নম্বর গোল চত্বরের সামান্য দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজার নিচতলা নয় নম্বর শপ। সপ্তাহে সাত দিন খোলা থাকে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। আপনারা যে কোনো সময় চলে আসতে পারেন। তো বন্ধুরা, সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো এখানেই খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।